রাধাবল্লভী আমরা সবাই পছন্দ করি, আর যদি হয় সেটা অনুষ্ঠান বাড়ির মতো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো বাড়িতেই রাধাবল্লভী বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন তো কি কি লাগবে। তো তার জন্য এখানে আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি এখানে গণেশের রোল ময়দাটা নিয়েছি 1 কিলো মতো। তো আমি প্যাকেটটা কেটে ময়দাগুলো বোলের মধ্যে ঢেলে নেব। তো এখানে আমি বোলের মধ্যে ময়দাগুলো সব ঢেলে নিয়েছি। এখানে আমি সুজি দিয়েছি হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণে। সুজি দিলে রাধাবল্লভীটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, যতটা আমার প্রয়োজন ততটা নিয়েছি। এটা আমার আইসিং সুগার। তো এখানে আমি আইসিং সুগার 3 চামচ মতো দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আইসিং সুগার বা চিনি দিলে আপনারা ঘরে থাকা দানা চিনিটাও ব্যবহার করতে পারেন, কারণ চিনি দিলে একটু টেস্ট অন্যরকম আসে, খেতেও খুব ভালো লাগে। এখানে আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি 1 চামচ মতো, চা চামচে 1 চামচ দিয়েছি। তো রাধাবল্লভী আপনারা কে কে খেতে ভালোবাসুন অবশ্যই কমেন্টে একটু জানাবেন। এখানে আমি বেকিং পাউডার নেব, সরি ওটা বেকিং সোডা ছিল, এবার আমি বেকিং পাউডার এখানে দিয়ে দেবো। একটু এলোমেলো হয়ে গেছে বলতে। তো আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এখানে আমি কিছু কাসুরি মেথি নিয়েছি। কাসুরি মেথিটা আমি খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর আমি উপরে ছড়িয়ে দিয়েছি। একটু গুঁড়ো করে নিলে কি হয়, একটা খুব ভালো স্মেল আসে। এখানে আমি লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি 0.75 কাপ মতো। এখানে আমি টক দইটা স্কিপ করেছি, যেহেতু আমি গরুর দুধ দিয়েছি তার জন্য আমি আর আলাদাভাবে টক দই ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে অবশ্যই টক দই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো সাদা তেল।
আমি এখানে যেই দুধ ব্যবহার করেছি এটা রুম টেম্পারেচারে ছিল। তো কী হয়, ভালোভাবে মানে খুব নরম হয়, খেতে খুব ভালো লাগে, অসম্ভব মজা লাগে খেতে। তো আমি খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, একদম পারফেক্ট একটা ডো হবে। তো আমি অল্প অল্প করে জল নেব আর ডোটা খুব ভালোভাবে বানিয়ে নেব। তো দেখুন, আগে আমি এটা কি সুন্দর ঝুরঝুরে করে নিয়েছি, আপনারাও কিন্তু এভাবে ঝুরঝুরে করে নেবেন। তারপরে তখন জল দিয়ে ভালোভাবে ডো করে নেবেন। তো এখানে আমি কিছু কিছু করে জল দেব আর ময়াম দিয়ে নেব। তো এখানে আমার কফি মগের এক মগ মতো জল লেগেছে। এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ও খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো উপরটা যেন ড্রাই না হয়ে যায় তার জন্য আমি উপরে একটু তেল দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে ঢেকে দেব, যেন উপরটা ড্রাই না হয়ে যায়। এখানে আমি মটর ঘুগনি নিয়েছি। তো মটর ঘুগনিটা আমি সেদ্ধ করা আপনাদের দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি খুব দুঃখিত। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আজকে রাধা বল্লভীর সঙ্গে মটর ঘুগনি একদম খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে এটা চানা কাবলি দিয়েও করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা চানা কাবলি পছন্দ করে না বলে করিনি, মটর ঘুগনি দিয়েই করেছি। তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি প্রত্যেকটা রান্না সর্ষে তেল দিয়ে বেশিরভাগ করি, কারণ টেস্ট খুব ভালো লাগে। এখানে দুটো আমি শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্য, দুটা তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে খুব ভালো একটা স্মেল আসে, খেতে খুব ভালো লাগে। তো দেখুন অনেকটা হয়ে গেছে। এখানে আমি কিছু এই পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর নিয়েছি লঙ্কা কুচি। তো আগে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, দেওয়ার পর একটু ভেজে নেব।
তারপরে দিয়ে দেবো এখানে আদা বাটা, আদা রসুন বাটা আমি রেখেছিলাম, এখানে 1 চামচ মতো দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে নেব। আদার যে কাঁচা গন্ধটা আছে ভাজতে ভাজতে ওটা চলে যাবে। এখানে কুচনো করা টমেটোটাও দিয়ে দেবো। দেওয়ার পর আবার খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো, হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো, জিরা ধনা গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো, মিট মশলা দিয়েছি 1 চামচ মতো, আর লবণ তো স্বাদ মতো দিতে হবে। আর এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো। এবার আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষে নেব। একটু জল দিয়েছি, কারণ জল দিয়ে মশলাগুলো কষলে কি হয়, মশলার যে স্মেল, কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে যায়। তো এখানে দেখুন আমি যে চেরা কাঁচা লঙ্কাটা রেখেছি সেটা দিয়ে দেবো, আর ধনেপাতা দিয়ে দেবো। দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে আপনারা বাড়িতে মটর ঘুগনি বানিয়ে খাবেন, এখানে অসম্ভব মজা লাগে খেতে। তো দেখুন এখানে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ঘুগনিটার আলুটা দিয়ে দেবো। এখানে আলুগুলো আমি একটা আলু 2 টুকরো করেছি, তারপরে এটাকে ম্যাশ করে দিয়েছি। ম্যাশ করে দিলে গ্রেভিটা খুব ভালো লাগে খেতে, একটু ঘন হয়। তো দেখুন এখানে আমি কিছুটা কাসুরি মেথি নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেবো। কাসুরি মেথির যে একটা স্মেল আছে, ঘুগনিটার টেস্ট আরও বাড়িয়ে দেবে, তো তার জন্য দিয়েছি। তো ফাইনালি ঘুগনি রেডি। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে রাধা বল্লভীর সঙ্গে ঘুগনি বানিয়ে নেবেন। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, আর কালারটা কত সুন্দর, আর খেতেও অসম্ভব মজার। প্রত্যেকটা রেসিপি আপনাদের সামনে আমি খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই করার চেষ্টা করি, যেন আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। তো এবার এখানে যে আটাটা রেখেছিলাম, ময়দাটা এখানে রেডি হয়ে গেছে। তো এবার আমি এক এক করে লেচি কেটে নেব।
তো দেখুন, এখানে আমি একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। তো এই পুরির সাইজটা একটু বড় বড় হবে, আর খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, ঠিক এরকম হবে। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা এখন হালকা আছে, এই হালকার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে হালকা হালকা আছে ভেজে নেব। যেহেতু রাধাবল্লভী একটু মোটা সাইজের হয় আর বড় হয়, তো ওকে হালকা আঁচে ভাজতে হবে, না তো ভেতরটা খুব ভালোভাবে হবে না। তো দেখুন কতটা ফুলে যাচ্ছে একদম। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। তো দেখুন একবারে বেলুনের মতো ফুলেছে। তো আপনারা বাড়িতে এটা বানিয়ে খাবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর বাড়িতে অবশ্যই এভাবে বানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে একবার কমেন্ট করে বলবেন। তো আমি রাধাবল্লভী ঘুগনি আর মিষ্টির সঙ্গে সার্ভ করে নিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর বাড়িতে এভাবে গরম গরম বানিয়ে খাবেন।